সিলেটের ইতিহাসে মনে হয় এত বড় চালান আর আগে ধরা হয় নাই। 14টা ট্রাকে প্রায় 35-40 জনের মতো লোক ছিল। আনুমানিক কত টাকা হবে জানি না, তবে 2000 প্লাস হইতে পারে বস্তা।
তবে আমরা অনুমান মনে করি 2 কোটি টাকার উপরে।
যে আমাদের এসএমপির উত্তরের যে বিভাগের আমাদের উপ পুলিশ কমিশনার জনাব আজবার আলী শেখ স্যারের নেতৃত্বে ওনার ইনফরমেশনের গোপন তথ্যের ভিত্তিতে আমরা সকাল 6টার দিকে জালালাবাদ থানার হাটকলা ইউনিয়নের উমাইরগাঁও নামক বাদেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা চেকপোস্ট করাকালীন সময় একটা বিশাল ট্রাক বহর দেখতে পাই। তো আমাদের কাছে সন্দেহজনক মনে হইলে তখন স্যারের নেতৃত্বে আমরা সামনে অগ্রসর হইতে থাকলে আসামিরা তখন এই ট্রাকগুলি মানে রাস্তায় ফেলে রেখে, এলোমেলো করে ফেলে রেখে দিক বিদিক ছুটে পালায় যায়। 14টা ট্রাকে প্রায় 35-40 জনের মতো লোক ছিল টোটাল। তল্লাশি করে আমরা দেখতে পেলাম যে সমস্ত মালামালি ভারতীয় চিনি। পরে আমরা এই সমস্ত মালামাল আটক করি। তো বিশাল চালান, আপনারা জানেন যে সিলেটের ইতিহাসে মনে হয় এত বড় চালান আর আগে ধরা হয় নাই। সাথে আমরা একটা প্রাইভেট কার এবং একটা মোটরসাইকেল আটক করতে সক্ষম হয়। মালামাল গণনা চলছে, আনুমানিক কত টাকা হবে জানি না, তবে 2000 প্লাস হইতে পারে বস্তা।
জব্দকৃত গাড়ির ড্রাইভার, মালিক, হেল্পার সহ সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন যাচাই করা হবে এবং যাচাই সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর বাজার মূল্য বাজার যাচাই সাপেক্ষে বাজার কর্মকর্তা যারা আছেন তারা বলতে পারবেন। তবে আমরা অনুমান মনে করি 2 কোটি টাকার উপরে।
যে আমরা জালালাবাদ থানা অনেকগুলি মালামাল ইতিপূর্বে আমরা ধরছি এবং ভবিষ্যতে যদি কোনো চোরাচালান এই দিক দিয়ে হয় আমরা ধরবো ইনশাল্লাহ।
Sylhet মেট্রোপলিটন এলাকায় আমরা আমাদের পোশাকধারী পুলিশের পাশাপাশি আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ, আমাদের সাইবার ক্রাইম ইউনিট সহ আমাদের অন্যান্য Sylhet মেট্রোপলিটন পুলিশের আমাদের অন্যান্য ইউনিট সার্বক্ষণিকভাবে এই চোরাচালানের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে।